আজকের এই ঘটনাটা যে আমার সাথে ঘটে যাবে সত্যি সেটা তো ভাবার বাইরেই ছিল। তার মধ্যে এমন ঘটনা এই জায়গাতে হয়ে থাকে সেটা আমি জানি, কিন্তু আজ আমি বাবা বাড়িতে গিয়েছিলাম, শুধুমাত্র 10 মিনিটের মধ্যেই আমি আবার ফিরে এসেছিলাম। কিন্তু সেই 10 মিনিটের মধ্যে এসে দেখি আমার ঘরে গ্যাসটা নেই। আমার ঘরে গ্যাসটা ছিল তালা মারা, তারপরেও সে আমার বেড়া কেটে গ্যাসটাকে নিয়ে চলে যায় এবং সাইডে কি আমার যেগুলো হাঁড়ি কড়াই সেগুলো সরাসরি করে রেখে যায় এবং এই দুধের বোতলটা আমার উপরে ছিল সেটাও নিচে রেখে যায়। দাটা সব কিছু বের করেছিল যদিও কাটার জন্য, সেটা আমার একটা তালা দিয়ে বন্ধ করা ছিল। আর এই ঘটনাটার জন্য সত্যি কথা বলতে প্রচণ্ড তো আমার শরীরটা থকথক করে কাঁপছিল। সেগুলো শুনেছি, তবে আমার কাছে কোনোদিনও ঘটে যাবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আর হচ্ছে চোরটা যে চুরি করতে এসেছিল সেটা একটা বীজ এনেছিল, সেই বীজটা ভুলে চোটে রেখে গেছে। আমার এই যে ঠাকুরতলাটা, এখানে আমি পুজো করি, তার সাথে আমি কৃষ্ণকালী মাকেও এখানে পুজো করি। এই পাশ দিয়ে চোরটা ঢুকে আমার কৃষ্ণকালী মাকে যে আমি এখানে পুজো করতাম, তার নাম জপ করতাম, সেই ফুলের মধ্যে পাড়া দিয়ে চলে গেছে। তার ভরটা ছিল একেবারেই আমার কৃষ্ণকালী মাকে যে ফুলটা দিয়েছিলাম সেটার উপরেই।
আমার অবস্থা নেই সেমন, পুরো শরীরটা আমার ঠান্ডা হয়ে আসতেছে। এই মুহূর্তে আমার হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না। আমার সেই গ্যাসটা আমি অনেক কষ্ট করে কিনেছিলাম, সবে নতুন বাড়ি করেছি, কিছু করতে এখনো পারছি না। প্রত্যেক সপ্তাহটা অনেকটা কষ্ট করে চলে, টাকা ইনকাম ঠিকই হয়, কিস্তি এরা ওটা করতে করতে শেষ। তবে আজ হয়তো আমার সাথে এটা হয়েছে, কাল তো অন্য কিছু দিয়েও হতে পারে। আমার কাছে বেশি সম্বল নেই এই জিনিসগুলো ছাড়া, সব কিছুই শেষ হয়ে গেছিল। ভাবতেও অবাক লাগে যে এটা আমার কাছে হলো, অন্য কারোর সাথে হলেও হয়তো আমার মতো সে দুর্বল হয়ে পড়তো। সামান্য একটা গ্যাসের জন্য তোমরা ভাবতে পারো না যে আমি কান্না করছি। আসলে এই সামান্যটা এখন বর্তমানে আমার কাছে অনেক কিছু। সত্যি কথা বলতে আমার কথাগুলো ঠিক করে বেরাচ্ছে না, প্রচণ্ড দৌড়েছি। আমার এই অন্য কোনো ব্লগগুলোতে আমরা যখন আমার ভিডিওগুলো দেখবেন তখন হয়তো আমাদের এই পাশটা পুরোটাই জঙ্গল। তার তো কোনোদিন ভালোই হবে না, আমি জানি। তাকে আমাদের কষ্টে করা জিনিসগুলো এভাবে যে নিয়ে যায়, তার দুর্ভাগ্যটা যেন খুব তাড়াতাড়ি হয়, মরণ নয়।